সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের সাথে আছে সাব্বির খান। দর্শক, দেশ এবং দেশের বাহিরে দর্শক যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি প্রীতি এবং শুভেচ্ছা আজকের পেঁয়াজের পাইকারি মার্কেট থেকে। দর্শক, গেল কয়েকদিন ধরে কিন্তু পরিবর্তন পেঁয়াজের বাজার, কিন্তু আজকের বাজারে কেমন করে বেচা বিক্রি হচ্ছে বা এবং কত করে বিক্রি করতেছে তা এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন। প্রিয় দর্শক, ভিডিওটাকে ধৈর্য সহকারে দেখুন আর না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। দর্শক, সম্ভব হলে অবশ্যই ভিডিওটাকে শেয়ার দিয়ে দিবেন, যাতে আপনার কারণে আজকের ভিডিওটা অন্য একজন মানুষ জানতে পারে। প্রিয় দর্শক, আজকের পেঁয়াজের বাজার হঠাৎ পরিবর্তন হয়েছে, কিন্তু হাটের বাজারের সাথে মিলছে না। এখানকার যে আড়তের যে পেঁয়াজগুলো দেখতে পাচ্ছেন এগুলোর সাথে দাম মিলছে না। হাটের বাজারে যে পেঁয়াজগুলো বেচা বিক্রি হচ্ছে অথবা বেচা বিক্রি চলছে এগুলোর সাথে কিন্তু কোনো রকমে মিলছে না প্রিয় দর্শক। কিন্তু আজকের বাজারে এরকমটা জানিয়েছেন যে ব্যাপারীরা ব্যাপক ক্ষতি হইতেছে, পেঁয়াজ কিনে এনে এই আড়তে দিয়েও কিন্তু অনেক ক্ষতি হইতেছে বর্তমানে। এটা অনেকে বলেছেন যে কিন্তু আড়তে দিয়ে ক্ষতি হইতেছে, তার মানে এটা না যে একেবারে ক্ষতি হইতেছে প্রিয় দর্শক। কিন্তু আজকের বাজারে এরকমটা অনেকেই জানিয়েছেন যে অনেক ব্যাপারী, অনেক আড়তদার জানিয়েছেন যে যে দামে দ্রব্যমূল্য দামে যেটা দিয়ে কিনে এনেছেন এর থেকেও নাকি 2 থেকে 3 টাকা কমে যারা খেতা মানে খাওতা ওরা নাকি কমে বলতেছেন। প্রতি গাড়িতে মানে প্রতি গাড়িতে কিন্তু 200 থেকে 150 বস্তা পেঁয়াজ এই যে পাইকারি মার্কেটে আসে হাট থেকে, পেঁয়াজের হাট থেকে। দর্শক, সরাসরি ওইখান থেকে ওনারা কিন্তু 66 টাকা করে অবশ্যই কিনা পড়তা পড়ে দর্শক। ওইখান থেকে এখানে আনতে আনতে 4 টাকা খরচ পড়ে, তার মানে ওইখান থেকে কিনে কিন্তু 66 টাকা 65 পয়সা দর্শক, 75 পয়সা, সরি 75 পয়সা কিনে আনে ওইখান থেকে। আর এখানে আনে বিক্রি করতেছে, মানে এখান থেকে আনা পর্যন্ত পড়তেছে 67 টাকা 75 পয়সা পড়তেছে দর্শক। আর এখানে আনি মানে পেঁয়াজ এনে বিক্রি করতেছে বর্তমানে 65 টাকা দাম চাচ্ছে, তাও কিন্তু দিচ্ছে। তার মানে ওনাদের দ্রব্যমূল্য দামের তাহলে কম চাচ্ছে, তাও কিন্তু খাওতারা খাচ্ছে না। কিন্তু এখানে যে দামগুলো চলতেছে বর্তমানে, এই যে দামগুলো, এই দামের থেকেও কিন্তু কমে যারা খাওতা তারা বলতেছেন। আর যারা খুচরা যারা বিক্রেতা, যারা এখান থেকে কিনে বিক্রি করেন, তারা বলেছেন যে পেঁয়াজের চাহিদা এখন বাংলাদেশে অনেকটাই কম। পেঁয়াজ কিন্তু আলহামদুলিল্লাহ পেঁয়াজ বাংলাদেশে কিন্তু মানসম্মত মানে ভরপুর পেঁয়াজ আছে আলহামদুলিল্লাহ, যথেষ্ট পরিমাণ বাংলাদেশে পেঁয়াজ থাকা সত্ত্বেও বাংলাদেশে এলসি পেঁয়াজ আসছে। এটার কথা শুনে কিন্তু অনেক ব্যাপারী ভাই, অনেক কৃষক তারা কিন্তু অনেক হঠাৎ করে মানে আটকে গেছে, মানে শুনে তো অবাক হয়ে গেছে, আসবে বাজার দর কমবে। কিন্তু তা এমন না যে বর্তমানে চলতেছে দেশি পণ্য পেঁয়াজের থেকেও কিন্তু এলসির বাজার নাকি চরম ঊর্ধ্বগতি থাকতেছে।
এলসির বাজার প্রিয় দর্শক, বা দেশি পণ্য পেঁয়াজের থেকেও। দর্শক, আজকের এলসির বাজার কত চলতেছে তা আমি বলে দিচ্ছি। আজকের এলসির বাজার কিন্তু 68 টাকা থেকে 70 টাকা চলতেছে। তার মানে আমাদের দেশি পণ্য পেঁয়াজের থেকে 4 টাকা থেকে 5 টাকা চরম ঊর্ধ্বগতি। কিন্তু এখানে কিন্তু প্রশ্ন রয়েছে, আমাদের দেশি পণ্য আজকে সর্বনিম্ন আর সর্বোচ্চ বাজার দর কেমন চলতেছে তা আমি এই ভিডিওতে বলে দিব। সর্বনিম্ন বাজার দর চলতেছে 62 টাকা থেকে 65 টাকা বাজার দর চলছে, কিন্তু বিক্রি করতেছে না। কিন্তু এই নিয়মে কিন্তু বাজার দর চলতেছে, আলহামদুলিল্লাহ। এই মিলে বাজার চলতেছে, তা কিন্তু বিক্রি করতে পারছেন না যারা খাওয়াতো, তারা কিন্তু কমে চাচ্ছে। আর অনেকের ধারণা কিন্তু বর্তমানে হাটের থেকে কিন্তু এই যে আড়তে বাজার কিন্তু এক থাকে না। এই কিন্তু সবার কিন্তু হাহাকার আকাঙ্ক্ষা কিন্তু কেন এত লোকসান গুনতে হইতে আছে এই যে কৃষকের, সরি, ব্যাপারীদের প্রতি গাড়িতে 1.5 থেকে 2 লাখ টাকা কিন্তু লোকসান গুনতে হইতেছে। কিন্তু এগুলা আসলে অনেকেরই কিন্তু মানে মানিয়ে নিতে পারছেন অনেক ব্যাপারী। প্রিয় দর্শক, এখন কিন্তু অনেকে চাচ্ছেন যে বর্তমানে বাজার, পেঁয়াজের বাজার, হাটের বাজার এক থাকলে কিছুটা আসবে বা কিছুটা সামান্য কিছুটা পাবে ব্যাপারীরা। প্রিয় দর্শক, এ ছিল আজকের আমার পেঁয়াজের বাজার দর আপডেট। দর্শক, পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই আপনারা সবাই সঙ্গে থাকবেন। সবাইকে জানাই আসসালামু আলাইকুম।